Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স পদ্মা স্টোর। এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের চুড়ি, দুল, টপ, চেন, আংটি, ক্লিপ, লকেট, মালা, আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে চাইনা জুয়েলারি আইটেম আছে।
চায়না জুয়েলারি কি কি কালেকশন আছে এখানে?
Scarf pin, sari pin, baby clip, hair band, top, দুল,
হ্যাঁ, আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন, ঠিক আছে? হিজাব পিন বক্স কত?
হিজাব পিন। 360 টাকা,
360 টাকা বক্স। এখানে কয় পিস আছে?
60 পিস।
60 পিস। আচ্ছা, এখানে হিজাব পিন
আর না কিছু করি।
এগুলোর ডিজাইন আছে অনেকগুলো। এটা
ডিজাইন আছে। আচ্ছা, ডিজাইন দেখাই দেন। এখানে কয়েকটা ডিজাইন আছে।
এটা হলো
সবগুলো কি একই প্রাইস?
এ সোহেল ভাই কি চলে গেছে?
না না, এটা 480 টাকা বক্স।
এটা 480 টাকা বক্স না? এখানে কালার হবে। এই যে আরেকটা ডিজাইন,
না, আমি তো কেন কাজ করতেছি।
এখানে আরো অনেক কালার হবে, ডিজাইন হবে। বাচ্চাদের ব্রেসলেট এই বক্স কত?
বাচ্চাদের ব্রেসলেট এটা হলো 320 টাকা বক্স, 26 টাকা পিস পড়ে।
320 টাকা বক্স বাচ্চাদের, 26 টাকা পিস না? এখানে কালার ডিজাইন আছে,
এগুলো ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে। এটার মধ্যে 6-7টা ডিজাইন আছে।
অনেক সুন্দর বাচ্চাদের। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এখানে অনেক। এটা কত?
এটা হলো 320 টাকা ডজন।
320 টাকা ডজন বাচ্চাদের বেস।
বস, নামাজ পড়ে আসো।
20 পিস আবার 110 টাকা, 5.5 টাকা পিস,
20 পিস রাবার 110 টাকা, 5.5 টাকা পিস,
5.5 টাকা পিস।
5.5 টাকা পিস। 20 পিস আছে না?
20
এটা হয়েছে আল্লাহর কিনে যাবো না
কত এটা?
কালার আছে। এগুলো 110 টাকা,
গয়
110 টাকা না?
5 টাকা 50 পয়সা পিস পড়ে।
এগুলা কি 110 টাকা?
এগুলো সব 110 টাকা।
একই প্রাইস, 110 টাকা করে প্যাকেট। এখানে অসংখ্য ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
ওই টাকা পান কত করে?
আর এটা
এটা হলো 170 টাকা।
170 টাকা। আর এটা
এটা হলো 140 টাকা।
140 টাকা। এগুলোরও ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, এটা 180, এটা হলো 180।
না, এটা হলো 180 টাকা।
আচ্ছা,
আবার এগুলো আছে 20 পিস আবার,
এই ইয়েডিস কালার।
এটা
এগুলো 130 টাকা।
130 টাকা করে ব্যান্ডটা। এটা এখানে এটা
একই রেট, এগুলো 130।
130।
এটা ভাইয়া
ডিজাইন আছে সবগুলো, ডিজাইন আছে এগুলো।
130 টাকা।
130।
130।
আচ্ছা,
এটা আছে 120 টাকা।
এটা 120 টাকা, 12 পিস, এক ডজন না?
120, 24, 20 পিস, 20 পিস করে।
এটা 20 পিস। কত বলছেন এটা?
এটা হলো 120 টাকা, 6 টাকা পিস পড়ে।
120 টাকা। আচ্ছা, আর এগুলা
আর এগুলো আছে 100 পিস 300 টাকা।
120, 300 টাকা।
হ্যাঁ, পাথরের রাবার বাচ্চাদের
অনেক সুন্দর ডিজাইন। 300 কত বলছেন ভাই প্যাকেট?
300 টাকা, 100 পিস, 3 টাকা পিস পড়ে।
300 টাকা, 100 পিস, 3 টাকা পিস। আচ্ছা, এখানে দুইটা ডিজাইন আছে। ঠিক আছে,
এটা আছে 420 টাকা, 20 টাকা, হ্যাঁ, 40 পিস।
420 টাকা, 40 পিস।
হ্যাঁ, এটাও আছে একই রেট,
এটা কত?
420।
420,
কি ভাইয়া?
40 পিস এখানে।
এখানে 40 পিস।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর আমি তো কথা আমি যাবো,
এটা আছে 480 টাকা প্যাকেট, 40 পিস,
480 টাকা প্যাকেট, 40 পিস।
40 পিস।
আর আমাদের এন্দ্রা যাবো।
অনেক সুন্দর। ঠিক আছে, এটা
এটা আছে বাচ্চাদের ব্যাগ রাবার, 110 টাকা প্যাকেট,
110 টাকা প্যাকেট, এক ডজন না?
এক ডজন।
আচ্ছা ঠিক আছে। বড়দের জরি কাঁকড়া কত এটা ভাইয়া?
এটা 510 টাকা, 520 টাকা
520 টাকা এক ডজন।
এক ডজন।
আর এই ছোটটা?
ছোটটা 300 টাকা।
ছোটটা 300 টাকা।
আর এটা আছে 170 টাকা।
আর এর থেকে আরো ছোট সাইজ আছে। এটা ভাইয়া
এটা হলো 170।
170। আর একটা সাইজ 230 এটা না?
আবার এটা আছে 220, 230 টাকা, 230, 230।
এটা হলো 230। ভাই একটা করে আনতে থাকে না, আর দেখা যাচ্ছে। হ্যাঁ,
আমাদের এগুলো আছে কাঠ টপ 3 জোড়া, এগুলো টপ 660 টাকা,
টপ এগুলা 660 টাকা ডজন টপ এগুলা।
হ্যাঁ ডজন। আর এটা আছে 840 টাকা,
আর এটা হলো 840 টাকা টপ সেট, ছোট থেকে বড়।
40। এটা আছে বক্সের টপ,
এটা
এটা 600 টাকা বক্স,
600 টাকা বক্স টপ সেট।
600 টাকা বক্স।
আচ্ছা ঠিক আছে। এখানে অসংখ্য ডিজাইন আছে, জরি কাঁকড়া এগুলি না?
হ্যাঁ, জরি কাপড়।
এটা কত এই ডিজাইনটা?
এই ডিজাইনটা 520 টাকা।
520 টাকা না? আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইন আছে। ঠিক আছে। আর এই যে ঠোঁট ক্লিপ না, এটা কি বলে?
এটা হলো জরি ঠোঁট ক্লিপ,
জরি ঠোঁট ক্লিপ, এটা কত?
এটা 300 টাকা, 25 টাকা পিস,
300 টাকা, 25 টাকা পিস ঠোঁট ক্লিপ না?
25 টাকা পিস।
অনেক সুন্দর। ঠিক আছে।
এটা হলো পাথর কাঁকড়া, ছোট পাথর কাঁকড়া।
হ্যাঁ, কত এটা?
এটা 180 টাকা ডজন।
180 টাকা ডজন।
180।
পাথর কাঁকড়া 180 টাকা ডজন।
এটা আছে 180 টাকা ডজন।
এটা 180 টাকা।
এটা 180 টাকা।
পাথর বসানো, অনেক সুন্দর। এটাও 180 টাকা ডজন, ছোট সাইজ।
এটা 180।
আর 260 টাকা ডজন।
এটা আছে 260 টাকা ডজন। 260 টাকা।
এই যে আরেকটা খুবই সুন্দর, এই কাঁকড়াগুলা অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হলো 260 টাকা।
260 টাকা ডজন। অনেক সুন্দর পাথরের। এইটা আরেকটা, এটা হলো ছোট কাঁকড়া একদম না, বেবিদের, বড়রাও পরে এখন এগুলো।
ছোট কাঁকড়া।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো পুরাটা হলো 540 টাকা।
পুরাটা 540 টাকা।
হ্যাঁ,
পুরা প্যাকেটটা 540 টাকা। এখানে কত পিস আছে?
এখানে 12 পাতা আছে, 144 পিস।
12 সেট, 144 পিস। আচ্ছা, এটা আরেকটা কালার না?
এটা আরেকটা কালার,
এটা আরেকটা কালার, এটা পাথর বসানো। একই প্রাইস, এটা একই প্রাইস,
একই প্রাইস 40।
540 টাকা পুরা প্যাকেট। ঠিক আছে। আর এটা কি? এটা প্রজাপতি কাঁকড়া।
এটা হলো পজা কাঁকড়া। হ্যাঁ, প্রজাপতি কাঁকড়া। এটা একটা খুলে দেখায়।
প্রজাপতি কাঁকড়া একটা খুলে দেখা, বলেন বলেন।
এটা হলো 1200 টাকা ডজন।
প্রজাপতি কাঁকড়া 1200 টাকা ডজন।
1200 টাকা ডজন।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা প্রজাপতি কাঁকড়া।
আর এটা কম দামি আছে, এটা আছে
আচ্ছা, এটা একটু দেখে আমার কাছে, অনেক সুন্দর প্রজাপতি কাঁকড়া। ভাইয়া পিস কত?
পিস পরে, এটা হলো 100 টাকা পিস পরে।
100 টাকা পিস। অনেক সুন্দর। আচ্ছা, এটা আরেকটা কম দামের ভিতরে আছে।
এটা কম দামে, এটা 520 টাকা ডজন।
এটা কম দামের ভিতরে, এটা হলো 520 টাকা ডজন।
ডজন
পিস কত কত এটা?
520 টাকা হলো 42 43 টাকা পরে পিস।
43 টাকা পিস। এটা কমের ভিতরে 43 টাকা পিস, অনেক সুন্দর। ঠিক আছে। এটা কি টপ?
এটা টপ,
টপ এটা কত?
এটা হলো 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, 36 জোড়া
মানে পুরো প্যাকেটটা 40, পুরো প্যাকেট কত?
140।
প্যাকেট 140। আচ্ছা, প্যাকেট 140 টাকা।
হ্যাঁ,
এখানে ডিজাইন আছে না?
এগুলো ডিজাইন আছে,
ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে।
ডিজাইন
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন আছে। আচ্ছা,
360 টাকা পাতা,
360 টাকা পাতা।
360 টাকা পাতা। এটা ছোট আছে,
এখানে আরো ডিজাইন আছে।
ছোট আছে 280 টাকা,
এটা একটু বড় আর এটা হলো ছোট। এটা কত?
280 টাকা।
এটা হলো 280 টাকা। ঠিক আছে।
এখানে আছে কাঠটপ, পাথর কাঠটপ,
পাথর কাঠটপ
এটা হলো 500 টাকা
500 টাকা পাতা,
পাতা। আর এটা আছে 400, 400, এটা আছে 400, এটা 400, এটা 400,
400 টাকা পাতা। এটাও 400, এটা 400 টাকা। এটাও 400 না?
এটা 400।
এই যে এটাও 400 টাকা। এগুলো হলো টপ, কানের টপ, ঠিক আছে। এগুলো
এটা হলো এরি কাঠটপ 450 টাকা।
কাঠ টপ
কাঠটপ
450 টাকা। এগুলো ডিজাইন হবে না?
450। এগুলো ডিজাইন হবে
এগুলি ডিজাইন হবে, এই যে ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। সবগুলো একই প্রাইস।
একই প্রাইস।
করিস না, করিস না। কত ভাইয়া?
এটা হলো 450 টাকা।
450 টাকা, একই প্রাইস। কাঠ টপ, অনেক সুন্দর কালারফুল পাথর বসানো, কালারফুল পাথর বসানো, অনেক সুন্দর। দেখেন গ্লেজি, অনেক সুন্দর, ঠিক আছে। জোড়া,
60 টাকা কম দামি কাঠটপ 270 টাকা,
এটা হলো কম দামের ভিতরে 60 জোড়া। এটা কত ভাইয়া?
270 টাকা।
270 টাকা। এটা হলো 270 টাকা, পুরো প্যাকেট 270 টাকা, ঠিক আছে।
এগুলো 85 টাকা বক্স,
85 টাকা বক্স, 6 সেট না?
85 টাকা বক্স। হ্যাঁ, 6 জোড়া,
6 জোড়া। প্রত্যেকটা কি একই প্রাইস?
প্রত্যেকটা একই প্রাইস এগুলো।
খালি ডিজাইন আর কালার ভিন্ন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, 6 জোড়া করে। এটাও একই রেট।
এটাও একই রেট।
এখানে কয় জোড়া আছে? 6 জোড়াই, 6 জোড়া করে।
6 জোড়া, 6 জোড়া, সব 6 জোড়া। আরো ডিজাইন আছে ভিতরে।
আরো অনেক ডিজাইন আছে এখানে, এখানে আরো অনেক অসংখ্য ডিজাইন আছে। কত বলছেন ভাইয়া?
এটা হলো 85 টাকা বক্স।
85 টাকা বক্স, 6 জোড়া 85 টাকা। এখানে অনেক অনেক ডিজাইন আছে। 60 টাকা বক্স।
আর এগুলো আছে 150 টাকা বক্স, 150,
আর এগুলো হলো 150 টাকা বক্স। ডিজাইন হবে না?
150 টাকা বক্স। হ্যাঁ, ডিজাইন হবে।
ডিজাইন আছে।
আর এটা আছে 90 টাকা।
এগুলো হলো 150 টাকা বক্স। কোনটা নেবো? এটা নথ, এটা এটা হলো নথ।
এটা আছে 90 টাকা। এটা নট,
নথটা কত ভাইয়া?
নটটা হলো 90 টাকা।
90 টাকা বক্স। নথ, এগুলি নথ।
ঠিক আছে।
এটা হলো 140 টাকা বক্স, 36 পিস বক্স,
140 টাকা বক্স। কত পিস আছে?
36 পিস।
36 পিস না? ছোট কাঁকড়া, অনেক সুন্দর। ঠিক আছে, একই রেট।
হ্যাঁ, একই রেট।
এখানেও 36 পিস আছে, এখানেও 36 পিস আছে, অনেক সুন্দর।
এখানে 36 পিস আছে,
এখানে অনেক কালার আছে। ঠিক আছে। তাই
180 টাকা, 24 পিস।
180 টাকা, 24 পিস, 24 পিস 180 টাকা বক্স। ঠিক আছে।
আবার এগুলো আছে ম্যাট, ম্যাট কাঁকড়া 200 টাকা বক্স,
এটা হলো কি ম্যাট, ম্যাট কাঁকড়া, 200 টাকা বক্স।
280 টাকা। হ্যাঁ, ম্যাট কাঁকড়া 200 টাকা বক্স, 200 টাকা বক্স,
এই যে এখানে অনেক কালার আছে, 200 টাকা বক্স, ম্যাট কাঁকড়া, অনেক সুন্দর পুরো বক্স। বক্সটা কতগুলো আছে ভাইয়া?
24 পিস।
24 পিস। আচ্ছা, পিন না
হ্যাঁ, এটা আছে হিসাব আলপিন, আলপিন,
আলপিন। ছোটটা কত?
আলপিন এটা হলো 70 টাকা ছোটটা।
পুরোটা 70 টাকা।
হ্যাঁ, পুরোটা 70 টাকা, 180 পিস।
এটা হলো 70 টাকা প্রাইস,
আর এটা হলো 95 টাকা,
আর এটা হলো 95 টাকা।
95 টাকা।
হিজাব পিন, হিজাব পালপিন না?
হ্যাঁ, হিজাব আলপিন।
আচ্ছা ঠিক আছে। এখানে দুইটা সাইজ, ছোট আছে বড় আছে।
আবার এগুলো আছে পাতার
120 টাকা পাতা, এক ডজন।
ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
এখানে ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। 100 কত? 120, 120 টাকা ডজন।
120 টাকা।
অনেক ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, এটা কি
এটা হলো ব্যাস লাইট, প্যাঁচ ব্যাস লাইট।
প্যাচ ব্যাস লাইট। হ্যাঁ, কত এটা?
এটা হলো 780 টাকা ডজন।
780 টাকা ডজন। এটা কি বড় ছোট সবাই পড়তে পারবে?
এটা বড় ছোট, এটা হলো 660 টাকা ডজন, 660,
ও, 660 টাকা ডজন।
660 টাকা ডজন।
হ্যাঁ, ছোট বড় সবাই পড়তে পারবে।
আর ছোট বড় সবাই পড়তে পারবে।
অনেক সুন্দর একটা ব্রেসলেট পাথরের।
এটা আছে 3 লাইন,
এটা 3 লাইনের। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো একটু বড় 3 লাইনে না, 3 লাইন পাথরে পাথর বসানো, অনেক সুন্দর গ্লেজি।
3 লাইন।
ঠিক আছে ভাইয়া, এই ক্লিপগুলো কত পাতা?
এটা হলো 180 টাকা পাতা, 180 টাকা পাতা।
180 টাকা পাতা। এটা হলো 180 টাকা পাতা ক্লিপ। আর এটা
এটাও একই রেট, 180
একই রেট। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। 180 টাকা পাতা।
পাতা। আর এটা আছে 160 টাকা।
এটা 160 টাকা পাতা, এটা 160 টাকা পাতা।
হ্যাঁ,
আর এখানে যে আছে
এগুলো আছে 110 টাকা পাতা।
110 টাকা, যেটা নিবে, যে ডিজাইনটা নিবে
হ্যাঁ, হ্যাঁ, বেবি ক্লিপ।
110 টাকা পাতা। আচ্ছা হ্যাঁ বলে দেন।
এটা হলো 750 টাকা ডজন।
750 টাকা ডজন হিজাব পিন না?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, সাদা আছে, গোল্ডেন আছে।
সাদা আছে আর গোল্ডেন। ঠিক আছে।
এগুলো আছে প্রজাপতি,
প্রজাপতি ক্লিপ কত এটা?
প্রজাপতি ক্লিপ।
প্রজাপতি ক্লিপ
এটা হলো 300 টাকা ডজন।
300 টাকা ডজন না পাতা?
আর পাতা 150 টাকা,
পাতা 150 টাকা আর ডজন 300 টাকা।
300 টাকা। আর এটা আছে 260 টাকা।
এটা প্রজাপতি 260 টাকা ডজন।
এটা প্রজাপতি 260 টাকা।
আর এই ক্লিপ
এটা 220 টাকা।
220 টাকা। ওইটা
এটা হলো 240 টাকা।
240 টাকা। নিচের এটা কি?
নিচের এটা হলো জোরে ক্লিপ চিপ, এটা 220 টাকা।
হ্যাঁ এটা কত? 220 টাকা। এটা
আর পাতা ক্লিপ এগুলো হলো 100 টাকা। এটা আছে 70 টাকা।
100 টাকা, 70 টাকা। আর এই যে এই পাতাটা, এটা কি হিজাব পিন?
এটা না, এটা হলো 3 জোড়া টপ। এটা হলো 340 টাকা পাতা।
হ্যাঁ এটাও 340 টাকা,
এটা আছে 100 টাকা পাতা, 100 টাকা।
100 টাকা পাতা। এগুলা কি শাড়ি ক্লিপ না?
না না, এগুলো হলো বেবি ক্লিপ, বাচ্চাদের বেবি ক্লিপ।
ও বেবি ক্লিপ, বেবি ক্লিপ কত পাতা বলছেন?
এটা হলো 100 টাকা পাতা, 100 টাকা।
100 টাকা পাতা। আচ্ছা। আর এই যে এই কাঁকড়াগুলো
এই কাঁকড়াগুলো এটা হলো 90 টাকা পাতা।
90 টাকা পাতা না?
হ্যাঁ, আর এটা আছে 160 টাকা পাতা, 160 টাকা পাতা।
আচ্ছা, 160 টাকা পাতা। এটা 60 টাকা পাতা।
এখানে ক্লিপগুলো আছে, এটা আছে 200 টাকা পাতা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
আচ্ছা ধরেন 200 টাকা না? 200 টাকা, 200 টাকা। আচ্ছা উপরে
উপরে এখানে আছে 170 টাকা আছে, এটা আছে 200 টাকা, এটা আছে 170, এটা আছে 180,
180,
এটা আছে 150, 150, 150, 150।
150, 150, 150। এখানে যা আছে 150, এটা 200 টাকা।
এটা আছে 200 টাকা। 130 টাকা পাতা, 130 টাকা একই রেট এগুলো।
130 টাকা। এগুলা এটা সবই একই রেট, 130 টাকা করে পাতা। ঠিক আছে। আর এখানে পায়েল
এখানে পায়েল আছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রেটের, 360 টাকা আছে, 540 টাকা আছে, 240 টাকা, 260 টাকা। এটা আছে 360 টাকা, এটা 260 টাকা।
260 টাকা। এখানে কয় পিস?
এখানে 12 পিস, 12 পিস 260 টাকা পায়েল।
12 পিস 260 টাকা পায়েল। আচ্ছা
180 টাকা, 15 টাকা পিস,
180 টাকা এক ডজন।
180 15 টাকা। হ্যাঁ, ডজন।
এটা
এটাও একই রেট, 180, 180, 180।
180, 180। আর এই ব্যান্ড এগুলি?
এখান থেকে এগুলো এটা আছে 130, এটা আছে 480, 40 টাকা পিস।
হ্যাঁ।
এখানে এগুলো এটা হলো 170, 160 টাকা, 60 টাকা।
আর এই যে ঢেউ 160 টাকা না?